এই ধরনের বড় ভূমিকম্প হলে মানে রাজধানীতে কি ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারে?
পুরো ভ্যানিশ হয়ে যাবে সব, সব ভ্যানিশ, কিছুই থাকবে না,
যা ঢাকা শহর অবশ্য ঝুঁকিপূর্ণ, যেহেতু পানির স্তর অনেক নিচে নেমে গেছে ঢাকা শহরে, যে কোনো সময় ধসতে পারে। আল্লাহ এত টিকায় রাখছে, এরকম করতেও পারে যে কোনো সময় কিছু।
যে গতকাল হলো হয়তো ভাবলাম যে আর হবে না, হয়ে গেছে, কিন্তু আজকে যখন হলো এতে মানুষ বেশি আতঙ্কিত, বিশেষ করে ছোট বাচ্চারা, মহিলারা এতে বেশি আতঙ্কিত বোধ করতেছে।
এই ধরনের বড় ভূমিকম্প হলে মানে রাজধানীতে কি ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারে?
পুরো ভ্যানিশ হয়ে যাবে সব, সব ভ্যানিশ, কিছুই থাকবে না।
কি করণীয় আমাদের বলেন তো?
এখন করণীয় কি আর, উপরওয়ালা দিলে তো আর কিছু করার নাই, এটা তো আর ঠেকানোর রাস্তা নাই আছে। যে হিসাবে বিল্ডিং গুলো উঠাইছে, বিল্ডিং এ তো রাজউকের, রাজউক যদি অনুমতি ওইভাবে দিত তাহলে তার বিল্ডিং এভাবে উঠতো না, তাই না? এই কারণে এই সমস্যাগুলো আরো বেশি হচ্ছে।
তেমন বুঝতে পারিনি, হুট করে আর কি একটু কাঁপুনি দিয়েছে, সেটি আর কি বুঝতে পেরেছি ভূমিকম্প হয়েছে।
এই চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই পরপর দুবার আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে এবং গতকালকের ভূমিকম্প মোটমাট তিনবারের মতো এখন অবধি যে ভূমিকম্প হয় সেটি নিয়ে কিন্তু রাজধানীর যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু অনেকাংশেই আতঙ্কিত অবস্থায় রয়েছেন, কারণ রাজধানীর অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলো বেশ ঝুঁকিপূর্ণ অবস্থাতে রয়েছে এবং ভবনগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থাতে রয়েছে। যথাকারণে যেমনটি বংশালেও আমরা দেখে এসেছি যে ঝুঁকিপূর্ণ অবস্থায় কিছু ভবন হেলে পড়েছে এবং কিছু ভবনে ফাটল ধরেছে এবং জায়গাগুলো এত বেশি ঘন বসতিপূর্ণ যে একটি ভবনের সাথে আরেকটি লেগে আছে, অর্থাৎ একটি ভবন যদি ধসে পড়ে কিংবা কোনো কারণে হেলে পড়ে তাহলে পাশাপাশি অপর অপর যে ভবনগুলো থাকে সেগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সবকিছু মিলে রাজধানীর সাধারণ মানুষ যারা রয়েছেন তারা অনেকটা আতঙ্কিত অবস্থায় রয়েছেন, কারণ গতকালকে যে ভূমিকম্পটি হয়েছে সেটি কিন্তু সবার ভেতরে একটি আতঙ্ক তৈরি করে দিয়েছে যে এতটা শক্তিশালী ভূমিকম্প এর আগে খুব কমই হয়েছে, যেটি হঠাৎ করে সকাল দশটা ছয়ত্রিশ মিনিটের দিকে অনুভূত হয় এবং সেই আতঙ্ক কাটিয়ে ওঠার আগেই আবার আজকে দুপুরে একবার ভূমিকম্প অনুভূত হয়েছে এবং কিছুক্ষণ পূর্বে সন্ধ্যা ছটা পাঁচ মিনিটের দিকে আবারও ভূমিকম্প অনুভূত হয়। এটি কিন্তু সাধারণ মানুষের ভিতরে বেশ ভীতির সৃষ্টি করেছে।